Oh my God, oh my God. <laughs> আমি এখন মিরসাতে আমার হোস্টেলের বাইরে দাঁড়ায় আছি। আর আজকে আমরা আরেকটা শহরে যাব এখানকার, যেটার নাম হচ্ছে হিকাডুয়া। এখান থেকে 1.5 ঘন্টা বাসে বা টুকটুকে করে লাগে। বাস অ্যাকচুয়ালি নাকি সব বন্ধ, কারণ বাইরে অনেক প্রোটেস্ট চলতেছে। কিন্তু টুকটুক দিয়ে ওখানে যাওয়া সবাই বলতেছে সম্ভব, স্পেশালি কারণ আমি একজন ট্যুরিস্ট অ্যান্ড আরেকজন ট্যুরিস্টরা যাচ্ছি, আর ওরা সাধারণত ট্যুরিস্টদেরকে কোনো প্রবলেম ক্রিয়েট করে না এখানে। বাট তাও দেখি কি হয়, একটু মানে হালকা পাতলা স্ট্রেস, তত বড় ক্যামেরা নিয়ে যাচ্ছি, কিছু হবে নাকি।
Okay.
Private টুকটুক ড্রাইভার কুমার স্যার সাথে আমার একটা ফ্রেন্ডকে নিয়ে যাচ্ছি নেদারল্যান্ডস থেকে, কারণ আজকের প্রোটেস্টের মধ্যে আমি একা যেতে ভয় পাইতেছি, কারণ আমি দেখতে শ্রীলঙ্কানদের মতো, আমাকে দেখে জার্নালিস্ট না মনে করে। তো আমরা এখন হিকাডুয়াতে আসছি, যেটা সাউথ শ্রীলঙ্কার খুবই পপুলার একটা ছোট ট্যুরিস্ট টাউন। এখানে অনেকজন সার্ফিং করতে আসে, কিন্তু আমরা আসছি মেইনলি এখানে কারণ এখানে বড় বড় কচ্ছপ বা সি টার্টলস দেখে দেখা যায়। সো আমি এক্স্যাক্টলি শিওর not কোন টাইপের ইগুয়ানা ছিল, বাট অবভিয়াসলি শ্রীলঙ্কার বিচেসে টার্টল বাদেও অনেক এক্সট্রা ওয়াইল্ড লাইফ আছে। মাঝে মাঝে সাপও দেখবেন, মাঝে মাঝে এরকম ইগুয়ানাও দেখবেন। বেশি সূর্যের আলো ছিল, ফিল্ম করতে পারতেছিলাম না। সো আমরা জাস্ট শহরে গিয়ে কিছু হপার্স ট্রাই করে একটা খাবারের ভ্লগ বানাইছি, বাট এখন ফেরত আসছি কচ্ছপগুলোকে খাওয়ানোর জন্য।
My finger is gonna be gone.
Yeah. No! Wow, fuck! <laughs> Big ass mouth, good turtle. There we go. So দেখে হয়তো বা বুঝতেছিলেন সমুদ্র এখনো ভালোই চপি অ্যান্ড ঢেউগুলো বড়, কারেন্ট স্ট্রং আছে, কিন্তু এসবের মধ্যেও আমরা দুই একটা কচ্ছপকে খাওয়াইতে পারছি এবং ওদের সাথে ইন্টারাক্ট করতে পারছি। সো এখন আমরা নেক্সট স্পটে যাব, যেটা আরেকটা বিচ টাউন শ্রীলঙ্কাতে। From riots, from fights, we can go through.
গড, দেখে মনে হচ্ছে ওখানে রাস্তার মধ্যে কিছু প্রোটেস্ট, পুলিশের সাথে গ্যাঞ্জাম লাগছে, আর রাস্তায় আগুন ধরায় দিছে। সো এখন আমাদের টুকটুক নিয়ে আমাদের পুরো ঘুরে অন্য সাইড দিয়ে রেলওয়ের পাশ দিয়ে যাওয়া লাগতেছে। সো 2 নম্বর স্টপের জন্য আমরা মিরিসাতে ফেরত আসছি। আর এখন আমি মিরিসা বিচে, যেটা এখানকার একটা খুবই আইকনিক সার্ফিং স্পটের জন্য ফেমাস। তো এখন আমি সার্ফিং করতে যাচ্ছি না, এখন আমরা একটু ওইদিকে আরও কয়েকটা ইন্টারেস্টিং হাইলাইটে যাচ্ছি, যেটা একদম মিরিসার কোস্ট লাইনের পাশাপাশি। সো মিরিসা বিচের একদম শেষ মাথায় গেলে এই ছোট্ট একটা আইল্যান্ড দেখবে, আমার পিছনে দেখতেছেন, যার নাম হচ্ছে প্যারট রক ব্রিজ। অ্যান্ড এই আইল্যান্ডে যাওয়ার জন্য ছোট একটা বালুর চ্যানেল আছে, তারপর গিয়ে ওখানে একটু ক্লাইম্ব করে এই পাথরটার উপরে উঠে সুন্দর ভিউ দেখা যায়। এটা হচ্ছে ছোট বালুর চ্যানেলটা। সো এই পার্টটাতে একটু বাঁশ টাসের হেল্প নেওয়া লাগবে। প্রবাবলি ক্লাইম্ব করাটা একটু ট্রিকি, স্পেশালি হাতে একটা এরকম 5 পাউন্ড ক্যামেরা নিয়ে। সো একবার উপরে পৌঁছায় গেলে উপর থেকে ভিউটা বেশি জোস, দেখতে অনেকটা হাওয়াইয়ের মতন। সো অলরেডি 5:30 বাজে, বাট অন্ধকার হওয়ার আগে কাছে আরেকটা জায়গা, ওখানে কোকোনাট হিল ট্রি, ওখান থেকে শটস নেওয়ার চেষ্টা করবো কিছু। সো গত 2 মাস ধরে আমি শহরে আছি, আমার কোনো আইডিয়া ছিল না এখানে কোনো সার্ফ স্পট আছে। সো শেষমেশ আমরা পৌঁছে গেছি কোকোনাট ট্রি হিলে, যেটা প্রবাবলি দক্ষিণ শ্রীলঙ্কার সবচেয়ে ইনস্টাগ্রামেবল স্পট।
রাস্তার পাশে এখন একটা ময়ূর পাখি দেখলাম। অ্যান্ড এখন আমরা একটা সাপের স্যাংচুরিতে যাচ্ছি, যেখানে অনেক বড় বড় বা ডিফারেন্ট কাইন্ডের সাপ থাকবে এবং তাদের সাথে ইন্টারাক্ট করা যাবে। সেটা ইন্টারেস্টিং হওয়া উচিত।
Yeah.
And this is from a cobra bite from 2 years.
Yes. 2 years ago.
Was it like a wild cobra?
Yeah, black one cobra.
So like first snake. Oh, okay. Python. Oh, I'm turning it. Oh, can you take it? ভয়ের একটা ছিল, ইউটিউবের জন্য না হলে জীবনে এটা করতাম না আমি।
You want take care. Sure, sure. Trinket, huh? Trinket. No, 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 don't wait, don't wait. <laughs> Wina.
10 seconds or something, okay.
Hmm? නෑ නෑ උඩින් වහ ඔළුවෙන් තියලා මම මේ ෆොටෝ එකක් මං දාලා තියෙන Google එකේ ඒක දැකලා තමයි මේ ගියේ.
Oh, fuck. Okay. Oh my god, <laughs> so that's like husband and a wife and another snake, like so 3 snakes, and they stay together.
No, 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 don't pray. Yes. Trisnia. Two husband.
2 husbands and a wife. Oh my god, oh my god. Oh, okay, okay.
Yes.
Whew. Behind me, that is a cobra. This is a white cobra. Oh, wow. Whoa, okay. Do these have poisonous fangs?
Yeah.
All of these are poisonous. So if they like hit you, then you're like, you have to go to the hospital.
You can take a
Apparently সাপগুলা এখন অনেক বিষাক্ত। সো এটা কতটুকু সেফ আমি জানি না, যা করতেছিলাম আমরা। So what if they hit me?
Safe.
You think so?
Sure.
বলতেছে সেফ কাছে যাওয়া, কিন্তু কতটুকু জানি না। Oh, fuck.
Don't wait, don't wait.
So আজকের জন্য স্নেক ফার্ম থেকে এক্সপিরিয়েন্স এখানে শেষ হচ্ছে। Not gonna lie, প্রথমে আমার ভয়ে অবস্থা খারাপ হয়ে গেছিলো যখন পাইথনটা আমার উপরে আনছিল। পরে আস্তে আস্তে ভয় একটু কমছে। সো পরেরগুলাতে অত বেশি ভয় লাগে নাই, তাও যদিও মোটামুটি ভালোই টেরিফাইং ছিল। অ্যান্ড ভিডিওটা এখানে শেষ করতেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। যদি চ্যানেলটিকে সাপোর্ট করতে চান বা এরকম আরো ভিডিও দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করতে পারেন বা পেজটা ফলো করতে পারেন। আর যদি আমি কোথায় আছি তার রিয়েল টাইম আপডেটস চান তাহলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন @nadir on the go। আশা করি আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হবে, ডেফিনেটলি শ্রীলঙ্কা থেকে অন্য কোনো জায়গা থেকে। Hey guys, একটা খুবই ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট। ফাইনালি আমার মার্চেন্ডাইজ লঞ্চ করছি, যেটা আপনি আমার ওয়েবসাইটে গিয়ে খুঁজে পাবেন। সো ফার জাস্ট দুই টাইপের আইটেম রিলিজ করছি। প্রথমটা হচ্ছে এরকম একটা মাস্ক, রিইউজেবল, রিওয়াশেবল, এটা এখান থেকে করা কঠিন।
নাকের উপর পরে আপনার নোজ বার লাগিয়ে রাখতে পারবেন। And this is very high quality. যারা আপনার অন্য কালার চান, এটা একটা সিলভার কালারেও রিলিজ করছি, সো এটাও গিয়ে দেখতে পারেন। সেকেন্ড আইটেম হচ্ছে কিউট লিটল পিন অন ব্যাজেসগুলা, দুইটাই হচ্ছে ট্রাভেল ডেস্টিনেশন থিম। উপরেরটা হচ্ছে আমার মাউই হাওয়াই ভিডিও থেকে, যদি আপনারা দেখে থাকেন, আমার প্রবাবলি ফেভারিট ডেস্টিনেশনগুলোর মধ্যে একটা। সেকেন্ডটা হচ্ছে ইনানি বিচ থেকে, আমার কক্সবাজার ভিডিও থেকে। অ্যান্ড এই সবকয়টা আইটেম মিল লিমিটেড এডিশন, সো স্টক থেকে শেষ হয়ে যাওয়ার আগে অবভিয়াসলি এটা কিনবেন। অ্যান্ড কিনতে হলে আমার ওয়েবসাইটে যাবেন, লিঙ্কটা এখন স্ক্রিনের উপর দিব, কিন্তু ভিডিও ডিসক্রিপশনে গিয়েও লিঙ্কটা পাবেন বা কমেন্টসেও আমি লিঙ্কটা আলাদা করে দিয়ে দিব, সো ওখানে গিয়ে আপনি সব আইটেমসগুলো দেখতে পারবেন। অনেকে আগে শুনছি যে আমার চ্যানেলকে সাপোর্ট করতে চান বা আমাকে সাপোর্ট করতে চান, এটা হচ্ছে বেস্ট ওয়ে, এর চেয়ে কোনো বেটার ওয়ে নাই। If you do this, তাহলে আমার জীবনের স্পন্সর মেসেজেস এসব কিছু করা লাগবে না। So please check it out and thank you for all the support. Take care.